পরিবার শব্দটা শুনলেই মাথায় আসে ভালোবাসা, স্নেহ, নির্ভরতা আর একতা। কিন্তু বাস্তব জীবনে অনেকেই এমন পরিবারে বড় হন যেখানে সম্পর্ক গড়ে ওঠে শুধুমাত্র স্বার্থকে কেন্দ্র করে। কিছু পরিবারে ভালোবাসার জায়গা দখল করে নেয় গোপন প্রতিযোগিতা, হিংসা আর স্বার্থপরতা। এই ধরনের অভিজ্ঞতা মানসিকভাবে বিপর্যস্ত করে তোলে মানুষকে। আজকের পুরোটা ভিডিও জুড়ে থাকবে বাস্তবমুখী কিছু কথা, যা হাজারো মানুষের জীবনের সঙ্গে মিল খুঁজে পাবে। রক্তের সম্পর্ক থাকলেই যে মন থেকে আপন হবে এমন কোনো গ্যারান্টি নেই, কারণ কিছু পরিবার শুধু নিজের স্বার্থে আপন সেজে থাকে। পরিবার তখনই ভয়ঙ্কর হয়ে ওঠে যখন তারা মুখে ভালোবাসার বুলি উড়ায়, কিন্তু মনে রাখে শুধু নিজের লাভ ক্ষতির হিসাব। স্বার্থপর পরিবারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, তারা আপনার ভালো তখনই চায় যখন সেটা তাদের ভালো লাগাতে কাজে লাগে। পরিবার মানে যদি শুধু চাওয়া পাওয়ার হিসাব হয়, তাহলে সে সম্পর্কের চেয়ে একাকিত্ব অনেক বেশি শান্তিময়। স্বার্থপর পরিবারের কাছ থেকে আশা যত কম থাকবে, মানসিক শান্তি তত বেশি থাকবে। যখন নিজের সফলতাও পরিবারের কারো চোখে ঈর্ষা হয়ে ওঠে, তখন বুঝতে হয় ভালোবাসা আর স্বার্থ একসঙ্গে থাকতে পারে না। সবাই বলে পরিবারই নিরাপদ আশ্রয়, কিন্তু কেউ বলে না কিছু পরিবারই হয় জীবনের সবচেয়ে বড় বিষ। স্বার্থের বন্ধনে গড়া পরিবারে ভালোবাসার চিহ্ন খুঁজে পাওয়া যায় না, সেখানে থাকে শুধু মুখোশ আর হিসাবের অঙ্ক। যে পরিবারে আপন মানুষ খুঁজে পেতে হয় ভাবতে বসে, সে পরিবারে সম্পর্ক নয়, শুধুই দায়িত্ববোধের নামান্তর টিকে থাকে। স্বার্থপরতার বিষ যখন পারিবারিক সম্পর্কে প্রবেশ করে, তখন ভালোবাসার ভিত্তি দুর্বল হয়ে যায়। প্রতিটি পদক্ষেপের পিছনে লুকানো থাকে ব্যক্তিগত লাভের হিসাব, যা ধীরে ধীরে সম্পর্কের বাঁধন ছিঁড়ে ফেলে। রক্তের সম্পর্ক থাকা সত্ত্বেও যদি কেবল স্বার্থের টান থাকে, তবে সেই সম্পর্ক দীর্ঘস্থায়ী হতে পারে না। সময়ের পরীক্ষায় এমন সম্পর্কগুলো ভেঙে চুরমার হয়ে যায়। স্বার্থপর মানুষেরা পরিবারকে ব্যবহার করে নিজেদের উদ্দেশ্য সাধনের জন্য। তারা ভালোবাসার অভিনয় করে, সহানুভূতি দেখায় যতক্ষণ না তাদের প্রয়োজন মেটে। স্বার্থপর পরিবার হলো সেই বিষাক্ত গাছ, যে তার ছায়াও বিকিয়ে দেয় শুধু নিজের সুবিধার জন্য। পরিবারের নামে অনেকেই শুধু নেয়, কিন্তু দেওয়ার কথা ভুলে যায়। রক্তের সম্পর্ক থাকলেই পরিবার হয় না, হৃদয়ের সম্পর্ক না থাকলে তারা কেবল আত্মীয় নামক মুখোশধারী মানুষ। পরিবার তখনই স্বার্থপর হয়ে ওঠে যখন কারো সাফল্যে গর্ব নয়, হিংসা জন্মায়। পরিবার মানেই ভালোবাসা, নির্ভরতা আর এক ছাদের নিচে শান্তির খোঁজ। কিন্তু সব পরিবারে সব সময় ভালোবাসা থাকে না। কখনো কখনো সেখানে জমে যায় ভুল বোঝাবুঝি, অবহেলা, বিষণ্ণতা আর সম্পর্কের ফাটল।